আরজিকর কাণ্ডে মঙ্গলবার সুপ্রিম কোর্টের শুনানিতে উঠে এসেছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। ঘটনাকে সরাসরি উদ্বেগজনক বলে ব্যাখ্যা করেছেন খোদ প্রধান বিচারপতি চন্দ্রচূড়। এদিকে এই আবহে আরজিকর দুর্নীতি মামলায় ফের অ্যাকশন মোডে ইডি। মঙ্গলবার তৃণমূলের বিধায়ক তথা চিকিৎসক সুদীপ্ত রায়ের সিঁথির বাড়ি এবং নার্সিংহোম সহ একাধিক ঠিকানায় হানা দিলেন ইডির অফিসাররা। এদিকে বালিগঞ্জের এক ওষুধ ব্যবসায়ীর বাড়িতে হানা দেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরাও। আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে বিরাট দুর্নীতির তথ্য সামনে এসেছে। আদালতের নির্দেশে প্রথমে দুর্নীতির তদন্ত শুরু করে সিবিআই। তদন্তে নেমে গত বৃহস্পতিবার বিটি রোডে তৃণমূল বিধায়কের বাড়িতে হানা দেওয়া হয়েছিল। যাওয়া হয় তার নার্সিংহোমেও। আর এদিন তার ঠিকানায় হাজির ইডি। ইডি আধিকারিকরা যান তৃণমূল বিধায়কের তিন ঠিকানায়। গত 8ই অগস্ট নাইট শিফটিং ছিল আরজিকরের তরুণী চিকিৎসকের। পরের দিন সকালবেলায় সেমিনার হল থেকে রহস্যজনকভাবে তার দেহ উদ্ধার হয়। আর এই ঘটনায় আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ। তার বিরুদ্ধে আন্দোলনে সরব হন পড়ুয়া থেকে জুনিয়র চিকিৎসকরা। সরাসরি তার পদত্যাগের দাবি ওঠে। টালমাটাল পরিস্থিতির মধ্যেই গত 12ই অগস্ট এই ঘটনায় পদত্যাগ করেন সন্দীপ। এরপরে সন্দীপ ঘোষের বিরুদ্ধে পাহাড় প্রমাণ দুর্নীতির অভিযোগ উঠেছে এবং সেই দুর্নীতির জন্যই তাকে প্রথমে গ্রেপ্তার করা হয়। এই দুর্নীতির মামলাতেই এবারে ইডির নজরে পড়ল সুদীপ্ত রায়ের নাম। মঙ্গলবার সকাল থেকেই রাজ্যের প্রায় ছ জায়গায় হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। তৃণমূলের এই চিকিৎসক নেতা সুদীপ্ত রায়ের উত্তর কলকাতার ঠিকানায় অভিযান চালায় কেন্দ্রীয় তদন্তকারী দল। সুদীপ্ত শ্রীরামপুরের তৃণমূল বিধায়ক, পাশাপাশি আরজিকরের রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানও ছিলেন তিনি। এর আগে গত বৃহস্পতিবার সিঁথির মোড়ের কাছে বিটি রোডের ধারে সুদীপ্তর বাড়িতে হানা দেওয়া হয় তদন্তকারী সংস্থার পক্ষ থেকে। অন্যদিকে আরজিকরের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী যাঁদের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিলেন, সেই তালিকায় ছিলেন তৃণমূলের এই চিকিৎসক নেতাও। এখন এই ঘটনার গভীরতায় আর কি কি ঘটনা সামনে আসে, সেটাই এখন দেখার। Bureau report, Oneindia Bangla.